নমস্কার, আমি অলোক হালদার। 2024 এবং 25-এর রাহুর গোচর নিয়ে আজকের এই আলোচনা। 2024-25 এই রাহুর এই গোচর একটি এমন গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যা ব্যক্তির জীবনকে পাল্টে দিতে পারে। 2024 সালে রাহুর গোচর সম্পর্কে জানার আগে জেনে নিন জ্যোতিষশাস্ত্রে রাহুকে কিভাবে দেখা হয়। রাহু একটি ধীর গতিশীল গ্রহ এবং এটি প্রায় 18 মাস ধরে একটি রাশিতে থাকে। 2023-এ মীন রাশিতে গোচর করেছে এবং এরপরে এটি তার স্থান পরিবর্তন করবে এবং 2025 সালে কুম্ভ রাশিতে গোচর করবে। রাহুর পরিবর্তনের প্রভাব সারা বছর 12টি রাশিতে দেখা যাবে। বিশেষ করে এই ভিডিওতে আপনি জানতে পারবেন রাহুর গোচরের কারণে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে। রাহু এবং কেতু হলো ছায়াগ্রহ এবং তারা সবসময় পিছনের দিকে চলে বলে মনে হয়, তাই তারা অস্ত যায় বা উদিত হয়। এই গোচরের সময় আরও ভ্রমণের সম্ভাবনা রয়েছে এবং আপনি নতুন জিনিস চেষ্টা করতে আগ্রহী হবেন। এই গোচর চলাকালীন সমস্ত জাতক বা জাতিকারা প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবে। যদিও এই গোচরের সময় কিছু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্ভাবনা রয়েছে, যেমন মানুষ এই সময়ে জলবাহিত রোগের শিকার হতে পারে। এই সময়ে জলবাহিত রোগের শিকার হতে পারে। বৃহস্পতি শুক্র বৃষভ রাশিতে উপস্থিত রয়েছে এবং বৃহস্পতি ও শুক্রের মধ্যে শত্রু সম্পর্কের কারণে আপনি 2024 সালে মিশ্র ফলাফল দেখতে পাবেন। মীন রাশিতে রাহুর গোচারের কারণে আপনি আর্থিক সুবিধা পাবেন এবং আপনি সম্পূর্ণরূপে সন্তুষ্ট বোধ করবেন। আসুন তাহলে এবার জেনে নেওয়া যাক 12টি রাশি সম্বন্ধে কি বলছে। তুলা রাশি, রাহু আপনার ষষ্ঠভাবে গোচর করেছে। এই সময়ে আপনি আরও অর্থ উপার্জন করবেন এবং আপনি আপনার প্রচেষ্টায় সাফল্য পাবেন। আপনার কর্মজীবনেও সুবিধা পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি আপনি আপনার কর্মজীবনে এমন কিছু সুযোগও পেতে পারেন যা থেকে আপনি খুব বেশি খুশি বোধ করবেন। এই গোচরের সময় আপনি সমস্ত প্রতিবন্ধকতা এবং বাধা অতিক্রম করতে সক্ষম হবেন। মে 2024-এর পরে আপনার অষ্টমভাবে বৃহস্পতি উপস্থিত, তার কারণে আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই রাহু গোচর 2024-এর সময় আপনি মে মাসের পরে মিশ্রিত পরিণাম পাবেন। স্বাস্থ্য নিয়ে কথা বললে 2024 সালে এটি নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ রাহু ষষ্ঠভাবে থাকার কারণে প্রয়োজনে বা কঠিন সময়ে ঋণ নিতে হতে পারে। ষষ্ঠভাবে রাহুর উপস্থিতি তুলা রাশির জাতক বা জাতিকাদের সাহস ও বৃদ্ধি সঞ্চয় করবে। সুধীমণ্ডলী, আজকের রাশি নিয়ে আমি আলোচনা করলাম। এই বিষয়ে মতামত থাকলে সরাসরি ফোন করুন। কোনো কিছু জানতে ইচ্ছে করলে আমার কমেন্ট বক্সে গিয়ে লিপিবদ্ধ করে লিখে জানাবেন। আমি চেষ্টা করব শুভ সংবাদ পৌঁছে দেওয়ার জন্য। সকলেই সুন্দর থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।